আমাদের রুমের এই ওয়ালটা খুবই বোরিং লাগছিল, তো গৌরব বলছিল যে তুমি একটা পেন্টিং করো। যদিও আমি পেন্টিং পারি না, আমার তুলির টান মোটেও ভালো না, তারপরও যেহেতু ও বলেছে তাই সাহস করে মনের আনন্দে অনেক ভেবেচিন্তে একটা পেন্টিং করতে বসেছি। প্রথমে আমি পেন্সিল দিয়ে আমি আঁকিয়ে নিচ্ছিলাম যে কি আঁকাবো, তারপর সেটা আস্তে আস্তে অ্যাক্রিলিক পেন্ট দিয়ে পেন্ট করছিলাম। আর এখানে পাখি আঁকাতে হয়ে গেল বিপত্তি, কারণ আমি প্রথমেই একজোড়া পাখি আঁকিয়েছি, সেটা আমি ব্ল্যাক কালার করেছিলাম। তো গৌরব এসে বলল যে ব্ল্যাক কালারটা করো না, একটু অন্য কালারটা করো, তাছাড়া গাছের মধ্যে হারিয়ে যাচ্ছে। তাই আমি আবার সেই পাখিটা সাদা করে দিই। তারপর আমি ভাবতে থাকি যে কী কালার করা যায়। তো আবার মনে হলো যে হলুদ কালারটা দিলে মনে হয় ভালো লাগবে, একটু অন্যরকম ফুটবে। তো আমি সেটা আবার হলুদ কালার করতে বসি। আর আমি যেহেতু কখনো আর্ট শিখিনি আর আমি খুবই কম ছবি আঁকাই, তাই আমার হাতটা একদমই পারফেক্ট না আঁকানোর জন্য। তবুও আমি এটা অনেক সাহস করে আঁকিয়েছি, তোমরা কিন্তু বলবে যে কেমন লাগলো। আর হলুদ কালারটা আমি অনেক যত্ন করে করছিলাম এবং কাছ থেকে দেখতে বেশ ভালোই লাগছিল আমার কাছে, তবে দূর থেকে মনে হলো যে না, হলুদ কালারটাও দেখা যাচ্ছে না। পরে আমি আবার সেটা সাদা করে দিই এবং দিয়ে আমি এখানে আবার একটু ম্যাকাও আঁকানোর চেষ্টা করি, যদিও আমি একদমই আঁকাতে পারি না, তবুও আমি চেষ্টা করেছি। তো আমি ভাবছিলাম যে গৌরব যেহেতু এখন নেই, ক্লাসে গেছে, ও আসার পরে দেখি ওর রিয়াকশানটা কেমন হয়। তো আমি এখানে ট্রাই করছিলাম আঁকা। গৌরব ক্লাস থেকে এসে পাখিটা দেখে খুব খুশি হয়ে গেছিলো, ওর অনেক পছন্দ হয়েছিল। আর এই যে পুরো আউটলুকটা এরকম হয়েছে, তোমরা বলো কেমন লাগছে। আজ তবে এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।